হুম। না।
এবারে যে কচুরি পানা হয়েছে পানিতে। হ্যাঁ,
হুম।
ঈদ আনন্দ করতেছে সবাই। আজকে হচ্ছে ঈদের। আরিয়ান বিমান যায়।
ধরো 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 ধরো, গরম।
আমরা একবারে পড়ন্ত বিকেল আসছি, যে সূর্য মামা প্রায় ডুবে গেছে।
গরম তাপ।
হ্যাঁ, গত রোজার ঈদে আমরা নৌকায় উঠছিলাম। নৌকা নাকি এগুলোকে কি বলে?
বলে বোট।
তো যাই হোক, কি বলে জানি না। উঠছিলাম আমরা ক্যারাওকিং এও উঠছিলাম, কায়াকিং সরি। <laughs> এবার আরিয়ানকে বলছি চলো উঠি, আরিয়ান উঠবে না। কিন্তু গত বছর অনেক এক্সাইটেড, সরি গত বছর না, গত ঈদে অনেক এক্সাইটেড ছিল ওঠার জন্য আর কি। এই পাশে ভিড় কম দেখে আমরা এই পাশে আসি, ওই পাশে অনেক ভিড়।
হুম। আরে
ওর তো বিস্কিট আনছো না?
বৃষ্টি টানবে।
সবাই অনেক আনন্দ করছে। তবে এবারে হচ্ছে বৃষ্টি হওয়ার জন্য এই যে একটু স্যাঁতসেঁতে আর অনেক ভ্যাবসা গরম আজকে। তবে পড়ন্ত বিকেলের জন্যই মনে হয় একটু ভাল লাগছে। যে আকন্দ গাছ, এই গাছের পাতা দিয়ে দেখতাম আমার দাদি হচ্ছে ই দিত, যেখানে ব্যথা হইতো, জয়েন্ট পেন অথবা হলো ইয়া। এই যে আমার বাচ্চা নিচে বালি যে।
বালি, ওই যে ওইটা চাই। এখানে বসবো না, ওইটা বসবো? বসো, যাও, সরাই দিব।